সকাল নয়টা। ক্যাম্পাসের মাঠে সবাই জমে উঠেছে, কারণ সেদিন কলেজের বার্ষিক অনুষ্ঠানের রিহার্সেল। মঞ্চে মাইক, স্পিকার, বড় প্রজেক্টর স্ক্রিন বসানো। হঠাৎ করেই স্ক্রিনে ভিডিও চালু হয়ে গেল। প্রথমে কিছুক্ষণের জন্য ব্ল্যাক স্ক্রিন, তারপর ভেসে উঠল রোদের চেহারা। একটি ঘনিষ্ঠ ভিডিও। মুহূর্তের মধ্যে পুরো মাঠে হইচই। ছাত্ররা চিৎকার করছে, মেয়েরা মুখে হাত দিয়ে তাকিয়ে আছে, কারো চোখে ঘৃণা, কারো মুখে হাসি। এই তো সত্যি, আর কিছু বলার আছে নাকি? শুভ্রও এখনো বিশ্বাস করবে না। রোদের বুক যেন মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সে মঞ্চের পাশে দাঁড়িয়েছিল, চোখের সামনে নিজের বিকৃত রূপ দেখে দৌড়ে বের হয়ে যায় ভিড়ের বাইরে। ঠিক তখনই শুভ্র ছুটে এসে প্রজেক্টরের তার খুলে ফেলে দিল। পুরো মাঠ অন্ধকার হয়ে গেল স্ক্রিনের দিক থেকে। চোখ লাল, বুক ধড়ফড় করছে শুভর। সে বজ্রকণ্ঠে চিৎকার করল, সবাই চুপ! তোমরা যা দেখলে সবটাই মিথ্যা, সবটাই নোংরা ষড়যন্ত্র। ভিড়ের মধ্য থেকে কেউ চেঁচিয়ে উঠল, প্রমাণ কোথায়? প্রেমে পড়লে সবাইকে সাধু বানানো যায় না। শুভ দাঁত চেপে বলল, আমি প্রমাণ করব, কিন্তু ততক্ষণ পর্যন্ত কেউ রোদের নামে একটা শব্দও বলবে না। মনে রেখো, সম্মান কেবল কারো দোষে হারায় না, মানুষের বিচারহীনতা হারায়। রোদ দৌড়ে গিয়ে হোস্টেলের পিছনের বাগানে বসে পড়ে। চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আমি আর পারছি না, আমার জীবন শেষ হয়ে গেছে, আমি বাঁচতে চাই না। হঠাৎ পিছন থেকে শুভ এসে তাকে থামালো। সে কাঁপা হাতে রোদের মুখটা নিজের দুই হাতে ধরে বলল, একটা কথা মনে রেখো, তুই মারা গেলে শুধু তোর জীবন না, আমার জীবনও শেষ হয়ে যাবে। তাই বাঁচতে হবে, শুধু আমার জন্য নয়, সত্য প্রমাণ করার জন্য। রোদের বুক ভেঙে কেঁদে উঠল, কিন্তু শুভের চোখে দৃঢ়তা তাকে শক্তি দিল। সেদিন রাতেই শুভ তার সাইবার সিকিউরিটি পড়া কাজিনের কাছে আবার গেল। কাজিন ভিডিওটা ডিটেলসে পরীক্ষা করে দেখল, দেখ, এখানে ফ্রেমের লাইটিং মিলছে না, এখানে ভয়েস কপি করা, এটা শতভাগ এডিট। শুভের বুক ভরে গেল সাহসে। মানে আমরা হাতে আসল প্রমাণ পেয়ে গেছি।
কাজিন হাসল, হ্যাঁ, তবে অফিসিয়ালি ব্যবহার করতে হলে ডিজিটাল ফরেনসিক রিপোর্ট তৈরি করতে হবে, তাতে সময় লাগবে। শুভ দাঁত চেপে বলল, সময় যতই লাগুক, আমি রাশেদকে মুখোশ খুলে দিব। অন্যদিকে রাশেদ আরও গভীর ষড়যন্ত্রে ডুবে গেল। সে এখন শুধু ছবি ভিডিও নয়, রোদের নামে ভুয়া চ্যাট বানাতে শুরু করেছে, যেখানে লেখা আছে, আমি তোকে চাই রাশেদ। শুভ শুধু আমার আড়াল। সে ফোনে কারো সাথে কথা বলে বলল, এই চ্যাটগুলো যদি আমি ছড়িয়ে দিই, তাহলে শুভ নিজেই রোদের থেকে মুখ ফিরিয়ে নেবে। তার চোখে ভয়ঙ্কর আগুন জ্বলছে। ভালোবাসা নামের মিথ্যা নাটক আজ আমি নিজ হাতে শেষ করব। রাতের আকাশে কালো মেঘ জমেছে। রোদ জানালার পাশে দাঁড়িয়ে চাঁদ দেখতে চেষ্টা করছে, কিন্তু মেঘের আড়ালে সব ঢাকা। পাশেই বসে আছে শুভ। সে ধীরে বলল, রোদ, এই অন্ধকার কেটে যাবে। আমি শপথ করছি, তোকে সবার সামনে নির্দোষ প্রমাণ করব। রোদ শুভর চোখে তাকিয়ে কাঁপা কণ্ঠে বলল, কিন্তু যদি তুই একদিন আমাকে সন্দেহ করিস? শুভ তার হাত শক্ত করে ধরে ফিস ফিস করে বলল, আমি হয়তো মানুষ, কিন্তু তোর প্রতি আমার বিশ্বাসটা কোনো মানুষের মতো না। এটা আমার প্রাণ, সেই প্রাণ আমি কাউকে ভাঙতে দেব না। দূরে কোথাও বজ্রপাত হলো, আর একটা ঝড় এগিয়ে আসছে। চমৎকার। সকাল আটটা। ছাত্ররা আগের দিনের ভিডিওর আলোচনা শেষ করতে না করতেই ক্যাম্পাসে হঠাৎ মোবাইল ছড়িয়ে পড়ল নতুন স্ক্রিনশট চ্যাট। চ্যাটের স্ক্রিনশটে রোদের নাম দিয়ে লেখা, রাশেদ, আমি তোকে ছাড়া থাকতে পারি না। শুভ শুধু আমার মুখোশ। চারিদিকে কেঁপে উঠল। ছাত্ররা হেসে উঠল, কেউ ঘৃণা ছড়িয়ে দিল, কেউ ফিসফিস করে বলল, এই মেয়ে আসলে কি? এতদিন শুভকে বোকা বানাচ্ছিল। রোদ খবরটা শুনেই দৌড়ে গেল নোটিশ বোর্ডের সামনে। তার চোখের সামনে নিজের নাম লেখা সেই ভুয়া চ্যাটগুলো দেখেই বুক ভেঙে গেল। সে সবার সামনে হাত কাঁপতে কাঁপতে বলল, না, এগুলো আমি লিখিনি, এগুলো মিথ্যা। বিশ্বাস করো, আমি কিছুই করিনি। কিন্তু ভিড় থেকে কেউ ব্যঙ্গ করে চিৎকার দিল, তাহলে এইসব প্রমাণ হাওয়া থেকে নামলো? মেয়ে মানুষ মুখে সব অস্বীকার করে, কিন্তু সত্য কখনো চাপা থাকে না।
রোদের পা কাঁপতে শুরু করলো। চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে আসছে। সে কেঁদে উঠল, আল্লাহ, আমাকে তুমি বাঁচাও। শুভ সব শুনে ছুটে এলো। সে ভিড়ের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, সব ভুয়া, সব নকল। তোমরা কি একবারও ভেবে দেখছো না যে কেউ চাইলে যে কারো নামে ভুয়া চ্যাট বানাতে পারে? কিন্তু ভিতরে শুভর বুক ধড়ফড় করতে লাগলো। সে এক মুহূর্তের জন্য থেমে গেল। তার মনের ভিতর ফিসফিস করল, কিন্তু যদি যদি এগুলো সত্যি হয়, যদি রোদ আসলেই। মাথা ঝাঁকিয়ে সে চোখ বন্ধ করলো। না না, এটা কখনো হতে পারে না। রোদ আমার বিশ্বাস, আমি ওকে সন্দেহ করলে আমাকেই ধ্বংস করবে। শুভ মুঠি শক্ত করে ভিড়ের দিকে তাকালো। যারা এসব বানিয়েছে, আমি শপথ করে বলছি, তাদের মুখোশ আমি খুলব। রোদের নামে কেউ আর একটা শব্দ বলবে না। ছাত্রদের মধ্যে দ্বিধা দেখা দিল। কেউ শুভের দৃঢ়তায় অবাক, কেউ আবার হাসছে। একটা কণ্ঠ ভিড়ের মধ্যে থেকে উঠল, শুভ, তুই প্রেমে অন্ধ হয়ে যাচ্ছিস, এই মেয়ে তোকে শেষ করে দেবে। শুভ বজ্রকণ্ঠে উত্তর দিল, আমি অন্ধ না, আমি প্রেমিক, আর প্রেমিক হলে বিশ্বাস করতেই হয়। শুভর পাশে দাঁড়িয়ে রোদ কাঁপা গলায় বলল, শুভ, সবাই তো আমাকে দোষী ভাবছে, তুই যদি আমায় বিশ্বাস না করিস আমি আর বাঁচব না। তার চোখে ভেসে উঠল আত্মহত্যার ইঙ্গিত। শুভ আঁকড়ে ধরল তার হাত। রোদ, তুই যদি মরিস আমি তোকে ছাড়ব না, আমি তোকে নিজের প্রাণ দিয়ে রক্ষা করব। তুই শুধু আমার উপর ভরসা রাখ। অন্যদিকে রাশেদ দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে শয়তানি ঝিলিক, চোখে বিকৃত হাসি। সে বিড়বিড় করে বলল, এই তো চাইছিলাম। শুভের ভিতর সন্দেহ ঢুকে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। খুব তাড়াতাড়ি ওর নিজের মনেই আগুন জ্বলে উঠবে। সে মোবাইলে কারো সাথে কথা বলে বলল, আগামীকাল আসল প্রমাণ নামবে, এমন কিছু যেটা দেখে শুভ রোদের থেকে মুখ ফিরিয়ে নিবে। রাতের বেলায় শুভ একা বসেছিল তার রুমে। রোদের চোখ ভরা কান্না, ভিড়ের তিরস্কার আর সেই ভুয়া চ্যাট, সব মিলিয়ে মাথায় দাউ দাউ করে আগুন জ্বলছিল। সে নিজের মনে বলল, রোদ নির্দোষ, কিন্তু যদি সত্যিই। এক মুহূর্তে তার বুক কেঁপে উঠল। সে জানল এবার শুধু রাশেদের সাথে যুদ্ধ না, বরং নিজের ভিতরের সন্দেহ নামের দানবের সাথেও যুদ্ধ করতে হবে।
চোখ তুলে শুভ প্রতিজ্ঞা করল, রাশেদ, তুই যতই ফাঁদ পাতে, আমি তোর মিথ্যার দেয়ালে ভেঙে ফেলব। আর যদি আমার ভিতরে সন্দেহ জন্মায়, তবু আমি আমার বিশ্বাসকে শেষ হতে দেব না। চোখে আগুনের মতো শপথ জ্বলে উঠল। বাইরে কালো আকাশে আবার বজ্রপাত হলো। ঝড় ক্রমেই কাছে আসছে। সকাল দশটা। ক্যাম্পাসের প্রতিটি মোবাইলে একই সঙ্গে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত ভিডিও। এবার শুধু ছবি নয়, শুধু চ্যাট নয়, একটা কম্বাইন্ড এডিট ভিডিও, যেখানে যাচ্ছে রোদের মুখ, রাশেদের সাথে কথোপকথন আর কৃত্রিম কণ্ঠে রোদের স্বীকারোক্তির মতো কথা। শুভকে আমি শুধু ব্যবহার করছি রাশেদ, আসল ভালোবাসা তোকে দিয়েই। মুহূর্তেই আগুন ছড়িয়ে গেল ক্যাম্পাসে। দেওয়ালে পোস্টার, মোবাইলে শেয়ার, আর সবার মুখে একই শব্দ। এবার আর কিছু বলার বাকি নাই। রোদ ক্লাসে ঢুকতেই সবাই উঠে দাঁড়িয়ে তাকে বিদ্রুপ করতে লাগলো। হিরোইন এসে গেছে, কি প্ল্যান রাশেদের সাথে? শুভকে কবে ডিভোর্স দিবি? রোদের কান ঝাঁঝরা হয়ে গেল। সে চোখে পানি নিয়ে দৌড়ে বের হয়ে গেল ক্লাস থেকে। মাথার ভেতর শুধু একটা শব্দ বাজতে লাগলো, শেষ, আমি শেষ। শুভ ভিড়ের সামনে দাঁড়িয়েছিল। মোবাইল হাতে সবাই তাকে ভিডিও দেখাতে লাগলো। সে কেঁপে উঠল। নিজের চোখে দেখছে রোদের মুখ, রোদের কণ্ঠ যেন সত্যি বলছে। তার বুক থেকে শ্বাস বন্ধ হয়ে আসছিল। ভিতর থেকে এক ভয়ঙ্কর কণ্ঠ ফিস ফিস করল, শুভ, হয়তো রোদ তোকে প্রতারণাই করছে। মুহূর্তেই বুক ধপাস করে নেমে গেল, কিন্তু পরের মুহূর্তেই সে দাঁত চেপে মাথা নাড়ল। না, আমি ওকে বিশ্বাস করি। আমি রোদের সত্য জানি, এইসব এডিটের মিথ্যে। সে গর্জে উঠল, সবাই শোনো, এই ভিডিও ভুয়া, এটা ডিপ ফেক, এটা প্রযুক্তির খেলা। কেউ একজন হাসতে হাসতে বলল, সব প্রমাণ ভুয়া হয় না শুভ, প্রেমে পড়ে বোকা হইও না। শুভ বজ্রকণ্ঠে বলল, আমি প্রমাণ করে দেব। আমি ফরেনসিক রিপোর্ট নিয়ে আসব, তখন তোমাদের সবার মুখ আমি দেখব। ওদিকে রোদ হোস্টেলের ছাদে উঠে গেছে, চোখে পানি, ঠোঁটে কাঁপা শব্দ, আমাকে কেউ বিশ্বাস করছে না। শুভও হয়তো একদিন ছেড়ে যাবে। আমি বাঁচতে চাই না।
সে ধীরে ধীরে রেলিংয়ের দিকে এগোতে লাগল। ঠিক তখন শুভ দৌড়ে ছাদে এসে তার হাত ধরে ফেলল। রোদ রোদ কাঁপা গলায় বলল, শুভ, যদি তুই ও আমাকে সন্দেহ করিস, আমি আজ এখানেই শেষ হয়ে যাব। শুভ তার কাঁধ জড়িয়ে চিৎকার করে বলে, আমি তোকে সন্দেহ করব না। আমি মরে যাব, তবুও বিশ্বাস ভাঙব না। রোদ হু হু করে কেঁদে তার বুকে মাথা রেখে ভেঙে ফেলল। দূরে এক রুমের ভিতর বসেছিল রাশেদ। ল্যাপটপ স্ক্রিনে শুভ রোদের কান্না ভেজা দৃশ্য দেখে সে বিকৃত হাসি হাসল। শুভ, তুই যতই গর্জাস, সন্দেহ তোকে শেষ করে দেবে। একদিন তুই নিজেই রোদের দিকে তাকিয়ে বলবি তুই মিথ্যে। তখন তোর বিশ্বাসই তোর সবচেয়ে বড় শত্রু হবে। সে সিগারেট ধরিয়ে বিড়বিড় করল, খেলা এখনো শেষ হয়নি। আসল চালটা তো এখনো বাকি। রাত গভীর। শুভ একা বসে ফরেনসিক রিপোর্টের জন্য অপেক্ষা করছে। মনে হচ্ছে সময় যেন কেটে যাচ্ছে না। তার ভিতরে চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব, বিশ্বাস বনাম সন্দেহ। সে ধীরে বিড়বিড় করে বলল, রাশেদ, তুই আমাকে যতই ফাঁদে ফেলিস, আমি তোর মুখ খুলব। আমি তোর মুখোশ খুলব। কিন্তু যদি আমি দেরি করি, রোদ বাঁচবে না তো? চোখ তুলে আকাশের দিকে তাকালো শুভ। বজ্রপাত হলো আবারও, যেন আকাশও অপেক্ষা করছে আগুন ঝড়ের। খুলবে।